Friends, good morning, welcome back to our YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, সবাই ভালো থেকো। আর দেখো আজকে আমি আবার নতুন ভিডিও একটা নিয়ে চলে এসেছি। আর দেখো শিল্পী কি করছে সকালবেলায়, যে মুড়ি খাওয়ার তরকারি হবে, মানে তরকারি বলতে আজকে পেঁয়াজি হবে, তাই যে পেঁয়াজ কেটেছে, ধনে পাতা কেটেছে, সবই মানে যেগুলো লাগে আর কি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, সারাদিনে সব কিছু দেখানো তোমাদেরকে চেষ্টা করব। এই যে দেখো কালকে যে পূর্ণিমা পুজো হয়েছিল, মা এখন সেগুলোকে তুলছে, মানে মানে ঘরটাকে আবার ভাসাতে হবে, মানে জলে দিতে হবে, সেগুলোকে মানে গুছিয়ে ভরে দিচ্ছে, মানে আমি নিয়ে যাব মানে ভাসাতে।
পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো মা এখন সেগুলো তুলছে একটা একটা করে, তারপর আমি নিয়ে যেয়ে পুকুর, আমাদের পুকুরে ভাসিয়ে দেবো। তোমার আমরা আজকে আমাদের পুকুরটাও দেখাবো তোমাদেরকে, চলো দেখি। আজকে তো পুকুরে খুব ঠান্ডা, এমনি জলে তো নামতে হবে না, এমনি ভাসিয়ে দেবো। তো চলো দেখতে থাকো।
আর তোমরা তো দেখতে পেলে যে মা যে ফুল টুলগুলো ছিল ওখানে যে ফুলের সাজিতে মানে রেখে দিল। তারপর আমি এই ঘরটাকে নিয়ে চলে যাব আমাদের পুকুরে। তো আমাদের পুকুরটা আছে যে দুর্গা মন্দিরটা দেখেছো তোমরা, আমাদের ওই দুর্গা মন্দিরে মানে সব কিছু হয়, তো ওখানে নিয়ে যাব। তো চলো দেখায় তোমাদেরকে, তো চলো দেখতে থাকো। এই যে আমি দেখো পুকুরের সামনে চলেও এসেছি। তো দেখো এই যে এবার ভাসাবো মানে ঘরটাকে। কালে কালকে পূর্ণিমা পুজো হয়েছিল, তো এই যে ঠান্ডা জল, তো চলো ঘরটাকে এবার ভাসিয়ে দিই। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর তোমরা তো দেখতেই পাচ্ছ পুকুরের জলটা খুবই কমে গেছে। তো শীতকাল তো তো কমেই যাবে, বর্ষাকালে একদম ভরে যায়। তো পুকুরটা অনেকটাই বড়, তো এই পুকুরেই মানে সব কিছু হয়, ঠাকুর বিসর্জন সব কিছুই। তো পাড়াতেই আমাদের একটাই পুকুর এখানে, তো আমরা এই পুকুরে সব কিছু করি। তারপরে দেখো ঘরটা ভাসিয়ে দিয়ে আসার পর দেখলাম যে শিল্পী মানে মুড়ি খাবার যে পেঁয়াজি ভাজছিল, তোমরা তো দেখলে আমি যাওয়ার আগে। তো দেখো পেঁয়াজি ভাজা হয়েও গেছে। এদিকে দেখো ঘোষ কাকা দুধ দিতে চলে এসেছে। চলো এবার মুড়িটা খেয়ে নিই।
আমি বাড়িতে মুড়ি টুড়ি খাওয়ার পর দেখলে তোমরা চলে এসেছি এখন কাঁদি, মানে আমাদের কাঁদিতে তোমরা তো জানোই। দেখো আমি মুরগির দোকানে এসেছি। তো আজকে মাংস নিতে আসিনি, কারণ মানে হজম ঘর আর মেটে, মানে স্টমাক আর হজম ঘর, সরি স্টমাক আর হজম ঘর তো একই, তো বেরিয়ে গেল মুখ থেকে, কি বলবো। তো হজম ঘর আর মেটে নিতে এসেছিলাম। তো চলো ওগুলো খেতে খুবই ভালো লাগে, তো সেইগুলোই নিতে এসেছি, তো নিয়ে নেবো তারপর চলে যাবো।
ওদিকে
মাংস দোকান থেকে আমি চলে আসার পরে দেখো সবজি দোকান চলে এসেছি। সবজি দোকানে কিছু সবজি নেবো, তো আমাদের কিছু সবজি নেবো, আর কাকিমারা বলেছে কিছু সবজি নিতে, তো এখন নিয়ে নেবো। দেখো সবজি দোকান চলে এসেছি, তারপর সবজিটা নিয়ে বাড়ি চলে যাবো।
আমি বাড়ি চলে এসেছি, দেখো বাড়িতে তোমাদেরকে দেখায় ওটা নিয়ে এলাম।
সবজিগুলো নিয়ে নিই।
আর ওইদিকে দেখো মা ঝাড় দিচ্ছে, আর তোমাদেরকে দেখা চলে দেখো বাবা বার করছে দেখি।
দেখো বন্ধুরা আজকে এইগুলোই এনেছি। তো দেখো মেটে, হজম ঘর, গলা, তো খেতে খুবই ভালোই লাগে এগুলো। তো চলো এগুলো এখন বাবা পরিষ্কার করবে।
আর এই যে দেখো আমি এখন স্নান করে চলে এসেছি, এখন ঠাকুর পুজো করে নিচ্ছি। তো কালকে তো পূর্ণিমা পুজো ছিল, আর এই যে কিছু ফল ছিল, তো ভাবলাম যে ওগুলো আজকে ঠাকুরকে দিয়ে দিই। এই যে দেখো কলা আঙুর, তো ওগুলো আজকে ঠাকুর মানে এগুলো দিয়ে আজকে ঠাকুরকে পুজো দেবো। এই যে দেখো তো আমার ওদিকে ঠাকুর পুজো করা হয়ে গেছে, আর এইদিকে দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, তো ভাতটাও নেমে গেছে। আর মানে সকালে যে মাংস এনেছিল মানে মেটে হজম ঘর, তো ওগুলো এখন রান্না হবে, তার জন্য দেখো এখন আলুটা কষাচ্ছে মা।
তো মা এদিকে রান্না বান্না করছে, আর এদিকে দেখো ঘরটা বারান্দাটা একটু নোংরা হয়েছিল, তো আমি ভাবলাম যে এদিকে কিছু কাজ তো করি। তো এই যে দেখো এখন ঘরটা বারান্দাটা পরিষ্কার করে নিলাম, তো মানে একটু ধুলো হয়েছিল। আর এই যে দেখো মানে দুপুরের দিকে কিছুটা চাল মা ভিজিয়ে দিয়েছিল, তো ওগুলো এখন দেখো মিলে দিচ্ছি। মানে মেশিনের চালগুলোতে আগের দিন পিঠেটা করেছিল, তো একটু অসুবিধা হয়েছিল, পিঠে আর হয়নি, তো সে কারণে মানে আজকে আর সে ভুল হবে না, তো আজকে মানে কড়াই হবে। আর এদিকে দেখো তো মা এখন মাংসটা কষাচ্ছে, তো মানে এরপর আবার মানে মাংসটা হয়ে যাওয়ার পরে সবাই আবার মানে খাওয়া দাওয়া করবে, তো আজকে একটু দেরিও হয়ে গেছে।
তো আমাদের কি কি রান্না হয়েছে দেখো আজকে। তো আজকে দেখো এই যে চচ্চড়ি হয়েছে ডাঁটা আলু দিয়ে করলা দিয়ে, আর এদিকে এদিকে দেখো মাছ ভাজা, মানে মাছটাও আজকে নিয়ে আস নিয়েছে বাবা, তো মাছটা ভেজে রেখেছে, মাছটা এখন খাবো না। তো আরো দেখায় তোমার কি কি রান্না হয়েছে, তোমরা তো দেখেছো সকালে মাংস এনেছে।
দেখো সেই যে এনেছিলাম সকালবেলা, এটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো খুবই সুন্দর সেন্ট উঠছে, খুবই ভালো রান্না হয়েছে। তো চলো এবার ভাত খেয়ে নেবো, শিল্পী আমি মা সব একসাথে ভাত খেয়ে নেবো।
ফ্রেন্ডস এই দেখো আমরা খেতে বসে গেছি, এই দেখো ডাঁটা চচ্চড়ি, আর এদিকে দেখো মাংসটা হয়েছিল, আর এদিকে দেখো শিল্পী বসে আছে, আমি আর শিল্পী আর মা খেয়ে নেবো। বাবা ভাই আগে খেয়ে উঠে গেছে, দেখো মা দিচ্ছে খাবার। তো চলো এবার ভাত খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, অনেকটা দেরি হলো। দেরি বলতে আমি স্নান করতে গেছিলাম, ওই তখনই বাবার ভাই খেয়ে নিয়েছে, এবার আমরা খাবো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি এই যে বিকেলের দিকে গম ভাঙাতে এসেছিলাম, সন্ধে হয়ে গেছে, তো দেখছি যে মিলটা বন্ধ, তো কিছু করার নেই, অন্য মিলে যেতে হবে এবার। তো এবার মিলে আর যাবো না, তো চলো এবার কিছু ময়দা কিনে নেবো দোকান থেকে, এক প্যাকেট ময়দা কিনে নিয়ে চলে যাবো। তো চলো এসে আর ঘুরে যেতে হলো, আবার পরের দিন একদিন আসবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
এই যে দেখো এটা দেখো গেটটা বন্ধ আছে, এই যে তো এইখানটায় মিল আগের দিন তোমরা দেখেছিলে। তো চলো যা এবার গাড়ি নিয়ে এসেছিলাম।
তো এই দেখো গমগুলো, তো এই ভাঙানো আর হলো না, পেশাই করা হলো না। এবার দোকান যাব, দোকান থেকে এক প্যাকেট ময়দা নিয়ে নেবো। তো দোকানে চলে এসেছি দেখো। তো দেখো আজকে দেখো জয়গোপাল, তো আগের দিন তোমরা দেখেছো যে ফরচুনে নিয়েছিলাম, তো আমি ওটা আলাদা দোকান থেকে নিয়েছিলাম। তো এই দোকানে এলাম, তো বললো যে ফরচুনের নেই, আশীর্বাদও নেই, তো বললো যে জয়গোপাল এটাও ভালো। তো চলো এখানে ময়দাটা নিয়ে এবার চলে যাবো, কী করবো, পরের দিন তো গম ভাঙাবোই। আর দেখো মা বলেছিল যে মানে লাইট আনতে দুটো, তো একটা এলইডি মানে লাইট আর একটা এমনি লাল মানে যেগুলো নর্মাল লাইট হয় সেইগুলো। তো দেখো এখন চেক করে নেবে, এটা মানে বাথরুমের জন্য নেবো, বাথরুমের মধ্যে লাইট নেই। তো দেখো বাড়ি যাবো।
ফ্রেন্ডস আমি এখন বাড়ি চলে এসেছি। তো দেখলে যে গমটা মানে ভাঙানো হলো না, পেশাই করা হলো না। তো দেখো এই যে এখানটা আলো দেখছো, যে বাকি দিনগুলো দেখতে তো অন্ধকার, মানে লাইটটা ছিল না। তো আজকেই লাইটটা মানে নিয়ে এলাম, দেখো লাগাই লাগানো হয়েছে। তো দেখো কত সুন্দর আলো হচ্ছে জায়গাটা। আর এই যে দেখো বাথরুমের লাইটটা, মানে এটা কম দামের, মানে যেটা লাল বাল্বগুলো হয় লাইটগুলো, তো সেটা এটা বাথরুমে লাগাবো।
আর এই যে দেখো এখন সন্ধ্যাবেলা, তো একটু খিদে পেয়েছিল, তো সে কারণে দেখো আমি আর মা মুড়ি খাচ্ছি। তো একটু কলাই সিদ্ধ ছিল, তো সেটা দিয়েই খাচ্ছি।
আর মানে কি বলতো, এই যে দেখো যে জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি, মানে দুদিন ধরে তো রোদ বেরোচ্ছিল না, জামা কাপড়গুলো অনেক কাঁচা হয়েছিল, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। তো ওই জামা কাপড়গুলো এখন দেখো ভালো করে মানে গুছিয়ে নিচ্ছি, ভাঁজ করে নিচ্ছি। তো সেগুলো মানে আবার আলমারিতে একটা একটা করে ভরতে হবে। আর এই যে দেখো তো আজকে রুটি হচ্ছে, মানে দুপুরে মাংস হয়েছিল, তো সবাই বলছিল যে রাতে রুটি খাবে, তো সে কারণে দেখো এখন মা রাতেরবেলা রুটি করে নিচ্ছে। তো আজকে তো প্রচণ্ড ঠান্ডা, তো মানে সবাই খাবে বলছে, তো কি করবে, সে কারণে দেখো মা আজকে মানে রুটি করছে। আর এই যে দেখো তো মায়ের রুটি করা হয়ে গেছে। আর এই যে এখন মানে মাংসটা বাটিতে মানে বেড়ে নিচ্ছে সবারই জন্য। তো বাবা ভাই ওই ঘরেই আছে, তো ওদেরকে ডাকলাম, তো বাবা আর ভাই এলে আমরা সবাই মিলে একসাথে খাবার খেয়ে নেবো। আর এই যে দেখো তো আমাদের খাবার খাওয়া হয়েও গেছে। আর আজকে আমরা এই ঘরে শোবো, তো সে কারণে দেখো এখন বিছানাটা করে নিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো আবার এই ঘরে চলে এসেছি, আমরা যে ঘরে থাকতাম মানে সেই ঘরে আজকে আবার ঘুমোচ্ছি। তো আজকে এই ঘরে বসে বসে মানে এডিটিং করব। তো আগের দুদিন মানে বাইরে বসে এডিটিং করছিলাম, তোমরা দেখেছো। তো আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো শিল্পী এখন বিছানা করছে। তো পুরো ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা। তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি, আবার পরদিন ভিডিওর সাথে দেখা হবে। যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি আমাদের ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে সেগুলো জানিও কমেন্ট করে। তো চলো tata, bye bye, good night, সবাই ঘুমিয়ে পড়ো বন্ধুরা।